রাজভবনের অন্দরে বোমা বন্দুক মজুত রয়েছে। রাজ্যপালকে আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে রয়েছে। বিবৃতি জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ভিত্তিহীন, এমনটাই কিন্তু বলা হচ্ছে। পাশাপাশি খুলে দেওয়া হয়েছে রাজভবনের দরজা। কল্যাণের অভিযোগের ভিত্তিতে তদন্তে জানিয়েছেন CV Anand Bose. তিনি বলছেন পুরো ঘটনা যাতে তদন্ত করা হয়। দেখুন।
রাজভবন থেকে বন্দুক বোমা সরবরাহ করা হচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। শনিবার চুঁচুড়া তৃণমূলের লিগ্যাল সেলের সভা থেকে বেরিয়ে রাজভবনের অন্দরে বোমা বন্দুক মজুত রাখায় চাঞ্চল্যকর অভিযোগ আনেন শ্রীরামপুরের সাংসদ। শুধু তাই নয়, রাজভবন থেকেই নাকি বিজেপির গুন্ডাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে বলেও তার দাবি।
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
এবার সে আক্রমণের জবাব দিল rajbhavan. কল্যাণের পাল্টা পদক্ষেপ হিসাবে রবিবার সকাল থেকে খুলে দেওয়া হলো রাজভবনের সিংহদুয়ার। সাংসদ, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক মিলিয়ে একশো জনের জন্য rajbhavan খুলে দেওয়া হলো। শুধু তাই নয়, সাংসদদের বক্তব্যের প্রেক্ষিতে rajbhavan থেকে কড়া বিবৃতিও জারি করা হয়েছে। শাসক দলের বর্ষিয়ান সাংসদদের এমন মন্তব্যকে গুরুতর এবং ভিত্তিহীন বলে ব্যাখ্যা করে অবিলম্বে প্রকাশ্যে তদন্তের দাবি জানিয়েছেন রাজ্যপাল C V Anand Bose.
It's a highly irresponsible, highly offensive, highly misleading, highly mischievous criminal statement made by an M P. I have thrown the Raj Bhavan open for scrutiny. Media have come here, people have come here. There is no bomb here. Now, the responsibility to prove these things lie with the person who made the allegations. It is trash. I consider it for the dustbin. Strong action will be taken against such miscreants.
কল্যাণের মন্তব্যের প্রতিক্রিয়া দিয়ে ফের এসআইআর এর কথা তুলে ধরলেন রাজ্যপাল। তার মতে, নির্বাচনী প্রক্রিয়াকে স্বচ্ছ করার একটা গুরুত্বপূর্ণ পথ S I R.
S I R is a part of the process of fair, free and fair election that people welcome it, has been proved by the election results of Bihar, which will be repeated here. People want it, people respect it. If any anomalies are there, any flaws are there, there are systems to set it right in the right moment, in the right manner.
রাজভবনের ভেতরে অস্ত্রের অভিযোগ কাঠগড়ায় টানছে রাজ্যপালের জন্য নিযুক্ত কলকাতা পুলিশের জেড প্লাস নিরাপত্তাকেও। প্রশ্ন উঠছে রাজ্যপালের সিভি আনন্দ বোসের নিরাপত্তা নিয়ে। রাজভবনের বিবৃতিতেও তুলে ধরা হয়েছে সেই প্রশ্নেরই কথা। Bureau report, K T V Bangla.